হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আমি আসিফ আপনাদের সাথে আছি। আজকে আমি আপনাদের সাথে যে ভিটামিনটি নিয়ে কথা বলবো সেটি আমাদের দৈনন্দিন সুস্থতার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। সেই ভিটামিনটির নাম হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি চর্বিতে দ্রবীভূত ভিটামিন না, এটা পানিতে দ্রবীভূত একটি ভিটামিন। চর্বিতে দ্রবীভূত ভিটামিনগুলো প্রতিদিন খেতে হয় না, পানিতে দ্রবীভূত ভিটামিনগুলো আমাদের প্রতিদিন খেতে হয়। তেমনি একটি গুরুত্বপূর্ণ ভিটামিন হচ্ছে ভিটামিন সি। এটি পানিতে দ্রবীভূত একটি ভিটামিন। এটি আমাদের প্রতিনিয়তই খাদ্য থেকে গ্রহণ করতে হয় এবং এটি সুস্থ সবল ভাবে আমাদেরকে পরিচালনা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। ভিটামিন সি হচ্ছে শক্তিশালী একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি আমাদের বডিকে ক্ষতিকর পদার্থ থেকে রক্ষা করে। এটি আমাদের মস্তিষ্কের নিউরোট্রান্সমিটার এবং তথ্য আদান প্রদানে ব্যাপক ভূমিকা পালন করে। এটি আমাদের হাড়, হাড়ের কোলাজেন সঠিকভাবে পরিচালনা করে এবং কোলাজেনের মাত্রা সঠিক পরিমাণে বজায় রাখতে সাহায্য করে। এটি আরও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন আয়রন বা লৌহ শোষণে ভিটামিন সির খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভিটামিন সি ছাড়া আমাদের বডিতে আয়রন কোনোভাবেই শোষিত হতে পারে না। তো এই ভিটামিনটি যেহেতু এত গুরুত্বপূর্ণ, তাহলে এটি আমাদের প্রতিনিয়ত প্রতিদিন খাদ্য থেকে গ্রহণ করতে হবে। তো ভিটামিন সি জাতীয় খাদ্যের মধ্যে আছে লেবু ও টক জাতীয় প্রায় সকল ফলই এই ভিটামিনের উৎস। তো আরও কিছু ফলে এই ভিটামিন পাওয়া যায়, যেমন আনারস, পাকা পেঁপে, মালটা, তারপর হচ্ছে জাম্বুরা, এগুলাতেও আমরা ভিটামিন সি পেতে পারি। তো ভিটামিন সি আমরা প্রতিনিয়ত আমাদের খাদ্যে যুক্ত রাখতে চেষ্টা করব এবং প্রায় সকল সবুজ জাতীয় শাকসবজিতেই ভিটামিন সি বিদ্যমান এবং মশলা জাতীয় উদ্ভিদের মধ্যে আছে কাঁচামরিচ এবং ধনেপাতা, এগুলা থেকেও আমরা ভিটামিন সি পেতে পারি। তো আমরা সকলেই প্রতিদিন ভিটামিন সি যুক্ত খাবার আমাদের খাদ্যের সাথে যুক্ত রাখতে চেষ্টা করব এবং সুস্থ সবল জীবনযাপন করব। তো ভিটামিন সি সম্পর্কে আগে একটি ভিডিও আমি করেছিলাম, তো এটি আমার হচ্ছে ভিটামিন সির উপর দ্বিতীয় ভিডিও। তো আমি ভিটামিন সির উপর আরও ভিডিও করব। তো সকলেই ভালো থাকবেন এবং সুস্থ সবল জীবনযাপন করবেন। আসসালামু আলাইকুম।